মহাকাশে সফল স্যাটেলাইট উৎক্ষেপণ, রোবোটিক্স ও কৃত্রিম বুদ্ধিমত্তায় দৃষ্টিনন্দন উদ্ভাবন আর প্রযুক্তি গবেষণায় দুনিয়ার চতুর্থ স্থান নীরবেই, কিন্তু অদম্য গতিতে বিজ্ঞান শক্তি হয়ে উঠেছে ইরান। আন্তর্জাতিক নিষেধাজ্ঞা থাকলেও কেন এই দেশটি এখনও AI থেকে মহাকাশ সবখানেই আলোচনার কেন্দ্রবিন্দুতে? আজকের প্রতিবেদন ইরানের প্রযুক্তি বিপ্লবের অজানা অধ্যায়। 2025 সালের 25শে জুলাই ইরান তাদের নিজস্ব টেলিযোগাযোগ স্যাটেলাইট নাহিদ 2 রাশিয়ার সয়ুজ রকেটের মাধ্যমে সফলভাবে মহাকাশে পাঠিয়েছে। স্যাটেলাইটটি 500 কিলোমিটার উচ্চতায় কক্ষপথে প্রবেশ করে। এই উৎক্ষেপণ প্রযুক্তির দিক থেকে শুধু ইরানের জন্য নয়, বরং গোটা মধ্যপ্রাচ্যের জন্যই একটি নতুন দিগন্ত উন্মোচন করেছে। ইরান 2025 সালকে কোয়ান্টাম প্রযুক্তির বছর ঘোষণা করেছে। দেশটি কৃত্রিম বুদ্ধিমত্তার গবেষণায় 115 বিলিয়ন মার্কিন ডলারের বাজেট অনুমোদন করেছে। একই সাথে দেশে তৈরি হচ্ছে প্রথম CPU ভিত্তিক ডেটা সেন্টার ও AI গবেষণা পার্ক। AI ড্রোন, স্মার্ট গাড়ি ও শিক্ষা রোবট ইতিমধ্যে উন্মোচন করা হয়েছে। তেহরানের পারদিস টেকনোলজি পার্ক, যাকে ইরানের সিলিকন ভ্যালি বলা হয়, সেখানে 58 হেক্টর জমিতে গড়ে উঠেছে শতাধিক স্টার্টআপ এবং গবেষণাগার। সাম্প্রতিক ইনোটেক্স 2025 প্রদর্শনীতে দেশটির তরুণ উদ্ভাবকরা রোবোটিক CCTV, AI server ও গ্যাস টারবাইন মনিটরিং সিস্টেমের মতো প্রযুক্তি পণ্য উন্মোচন করেছেন। যদিও জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষক সংস্থা IAEA এখনও পূর্ণ পরিদর্শনের সুযোগ পায়নি, তবুও ইরান তাদের একটি কারিগরি প্রতিনিধি দলকে দেশে আমন্ত্রণ জানিয়েছে। এছাড়া দেশটি নিজস্ব মেঘভিত্তিক প্রযুক্তি অবকাঠামো তৈরির উদ্যোগ নিয়েছে, যেখানে আন্তর্জাতিক নিরাপত্তার মান ISO 27017, ISO 27018 অনুসরণ করা হবে। গত মাসে নাতানজ, ফরদো এবং ইস্পাহানের কয়েকটি পারমাণবিক কেন্দ্রে বিমান হামলা ইরানের প্রযুক্তি কাঠামোকে বড় ধরনের চ্যালেঞ্জের মুখে ফেলেছে। তবে দেশটির নেতারা ঘোষণা দিয়েছেন, জাতীয় গৌরব রক্ষায় বিজ্ঞান চর্চা কখনো থেমে থাকবে না।
বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে ইরান আজ প্রমাণ করেছে, নিষেধাজ্ঞা, বাধা কিংবা যুদ্ধ কোনো কিছু জ্ঞান চর্চার অগ্রগতিকে থামাতে পারে না। যদি আপনিও ভাবেন জ্ঞান প্রযুক্তিই ভবিষ্যতের পথ, তাহলে এই প্রতিবেদনটি শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।